ডাকাতির ঘটনা ঘটানোর আগে ৩ দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতদের নাম নিকি দাস, পবন কুমার সিং এবং অজয় বর্মন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে টিকিয়াপাড়া এলাকায় 10 থেকে 12 জনের একটি দুষ্কৃতী দল জড়ো হয়েছিল। বাবুপাড়া এলাকায় ডাকাতির পরিকল্পনা করছিল তারা। গোপন সূত্রে এই খবর পেয়েই শিলিগুড়ি থানার পুলিশ অভিযান চালিয়ে ৩ জনকে গ্রেপ্তার করে, বাকিরা পালিয়ে যায়। শুক্রবার ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ডাকাতির ঘটনা ঘটানোর আগে ৩ দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতদের নাম নিকি দাস, পবন কুমার সিং এবং অজয় বর্মন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে টিকিয়াপাড়া এলাকায় 10 থেকে 12 জনের একটি দুষ্কৃতী দল জড়ো হয়েছিল। বাবুপাড়া এলাকায় ডাকাতির পরিকল্পনা করছিল তারা। গোপন সূত্রে এই খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশ অভিযান চালিয়ে ৩ জনকে গ্রেপ্তার করে, বাকিরা পালিয়ে যায়। শুক্রবার ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।